ফিরে চলা ইতিহাসের পাতায়, পূর্ব বাংলা থেকে এ বাংলা। কৃতি মানুষের অভাব নেই, তবে এমন কিছু মানুষও আছেন যাদের হয়তো কিছুটা অন্য স্তরেই পাওয়া যেত, যারা প্রতিভার মাধ্যমে কিছুটা অন্য স্তরে বিচরণ করতেন। ঠিক তেমনই Abdur Rajjak. ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে প্রফেসর Abdur Rajjak সম্ভবত সবচেয়ে রহস্যময় এক মানুষ ছিলেন। তার জীবনকালেও পড়াশোনা গবেষণার মধ্যে দিয়ে কেটে গিয়েছে। বিয়ে করেননি, জীবন ছিল ছাপোষা, থাকতেন সহজ সরলভাবে। ঠিক যতটা সহজভাবে থাকতেন ততটাই নাম যশ খ্যাতি অর্জন করেছিলেন। সবসময় পায়জামা এবং গেরুয়া রঙের পাঞ্জাবি পরতেন। অনেকে আবার বলতেন তার চেহারার সঙ্গে নাকি হোচিমিনের চেহারার সাদৃশ্য রয়েছে। তিনি হ্যারল্ড লাস্কি নামক জগৎ বিখ্যাত অধ্যাপকের সঙ্গে পিএইচডি করেছিলেন। থিসিস লেখার শেষ পর্যায়ে হ্যারল্ড লাস্কি মারা যান। প্রফেসর Abdur Rajjak থিসিস জমা না দিয়েই দেশে ফিরে এসেছিলেন, কারণ তার ধারণা ছিল হ্যারল্ড লাস্কি ছাড়া এই থিসিসের মর্ম কেউ বুঝবে না। অধ্যাপক রাজ্জাককেই আরও অন্য অন্য ভূমিকাতেও পাওয়া গিয়েছিল। তাকে নিয়ে মাতামাতি শুধু যে দেশেই তা কিন্তু নয়, বিদেশেও যথেষ্ট নাম ডাকছিল তার। দেশের বাইরের অনেকেই তার পরামর্শে তার অধীনে পিএইচডি করেছিলেন। অনেক গবেষণাপত্র উৎসর্গ করা হয়েছে তারই নামে। 1936 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অর্থনীতি বিভাগে প্রভাষক হিসেবে যোগ দেন। পরবর্তীতে এ বিভাগ থেকে অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুটি পৃথক বিভাগ প্রতিষ্ঠিত হলে তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগেও যোগ দিয়েছিলেন। পদোন্নতির আবেদন করেননি কোনো দিন। 1975 সালে বাংলাদেশ সরকার তাকে জাতীয় অধ্যাপক হিসেবে নিয়োগ করেছিলেন আর তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই অবসর নেন তিনি। এরপরও গল্পটা কিছুটা অন্যরকম ছিল। এই মহান মানুষটার সঙ্গে নাম জুড়ে যায় এক অনন্য বাঙালির, এক বাঙালি অর্থনীতিবিদ। ঢাকায় এলেই রাজ্জাক স্যারের বাড়িতে যাওয়া চাই, যেতেনও। কথা হতো নানা বিষয় নিয়ে। তিনি কয়েকবার তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবেও নিয়ে গিয়েছিলেন, পরিচয় করিয়ে দিয়েছিলেন, এই ছেলে ইকোনমিক্স ভালো জানে। অর্থনীতি জানা মানুষটির নাম আর কেউ নয়, তিনি amartya sen, যিনি পরে ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর এরম করেই কেটেছিল সেই বিখ্যাত রাজ্জাক স্যারের জীবনকাল। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.